গত কয়েক মাস ধরে যে অরাজকতা করছে, এই অরাজকতার জন্য বাইরে থেকে একজন কথা বলছে আর অরাজকতা হচ্ছে, আপনি এটা বলে কি পার পাবেন? ভোট, দুর্নীতি, অন্যান্য এই সাক্ষাৎকারে কিন্তু অনেক কথা আছে। তাহলে এই অস্থিতিশীলতা পুরো একটা সিস্টেমের ব্যাপার। আমি একটা ছোট উদাহরণ দিই, হয়তোবা আমি জানি না আমার এই প্যানেলের আলোচকরা এখন যে উদাহরণ দেবো এটার সাথে নাও মিলাইতে পারেন, কিন্তু আমি জাস্ট মনে আসলো বলে বলি। দেখেন, আপনি একটা কি বলবো যে ধরেন চুরি ডাকাতি ছিনতাই বেড়ে গেছে, ভয়ের রাজত্ব, আপনি এটাকে দিয়ে বলতে পারেন আগের মতো ছিল, কিন্তু জিনিসপত্রের দাম অস্থিতিশীল করে এক ধরনের অস্থিতিশীলতা সৃষ্টি করাও তো অস্থিতিশীলতা। আপনি আমাকে বলেন তো, এই যে রমজান মাস, তেলের বাজারকে ধরে, আমি ভোজ্য তেলের কথা মিন করছি, গত কয়েক মাস ধরে যে অরাজকতা করছে, এই অরাজকতার জন্য বাইরে থেকে একজন কথা বলছে আর অরাজকতা হচ্ছে, আপনি এটা বলে কি পার পাবেন? আপনি কি ভূমিকা নিয়েছেন? আমি আজকে এ কথাটা না বলে পারছি না। আজকে সকালে আমি যখন মানে বাসা থেকে বেরিয়ে হেঁটে আমার পার্টি অফিসের দিকে যাই, আজকেই মানে এক একদিন এক একটা ঘটনা ঘটে যেটা একটা চোখের সামনে পড়ে। এইটা আমার অনেক দিন পরে ঘটলো, কি কারণে জানি না। একাধিক লোক রাস্তায় দাঁড় করায় বলল যে ভাই, গতকাল কিন্তু প্রথম ইফতারটা করার সময় এই বাজারে কোনো তেল পাইনি, আপনি কি খবর রাখেন? এত খারাপ অবস্থা, আপনারা তো কেউ বেশি কিছু বলছেন না। তো দীর্ঘদিন ধরে তো এটা চলছে। তাহলে এই যে অস্থিতিশীলতা, এটাও তো অস্থিতিশীলতা। কেন একটা স্বৈরাচারের ফ্যাসিস্টিক চরিত্রের অস্থিতিশীলতা খালি ভোট তো না, উনি তো বলেছেন ভোট, দুর্নীতি, অন্যান্য এই সাক্ষাৎকারে কিন্তু অনেক কথা আছে। তাহলে এই অস্থিতিশীলতা পুরো একটা সিস্টেমের ব্যাপার। ওরা করবে এটাকে স্বাভাবিক ধরে নিয়ে আপনি এই অস্থিতিশীলতা দূর করার জন্যে আপনি কি দায়িত্ব পালন করছেন সেই কাজটাই করা দরকার বলে মনে করি। কিন্তু ভুলটা হয়ে যায় অবশ্যই ওইখানে আপনি একটা ব্যক্তি, তার বক্তব্য, এটাকে আপনি যদি প্রধান করে নেন, কিন্তু ভেতরের তলার সব কাজ যদি অব্যাহত রাখেন, তাহলে আপনি যতই এই কথাগুলো বলেন না কেন অস্থিতিশীলতা ধারাবাহিকভাবে চলতে থাকবে এবং মানুষ কিন্তু ওই দুঃশাসনের চেহারাই নতুন নতুনভাবেই দেখতে থাকবে।
শুরু থেকে সেই দায়িত্বগুলো পালন করার প্রয়োজন ছিল। জি।